আমাদের এখানে পঞ্চাশ টাকা থেকে বড়দের গেঞ্জি শুরু হবে ভাই পঞ্চাশ পঞ্চাশ টাকায় থেকে শুরু হবে এই দেখেন এই যে দেখেন এই যে পঞ্চাশ টাকার ভিতরে একদম বড়দের কালেকশনগুলো পেয়ে যাবেন ছয়টা করে কালার থাকবে এই কালারিং মালটাও কি পঞ্চাশ হবে ভাই এটাও পঞ্চাশ টাকায় দিচ্ছি এটা কিন্তু বর্তমান অফার মূল্যে পেয়ে যাচ্ছেন এটা আমরা পঞ্চান্ন টাকা বিক্রি করি এখন পঞ্চাশ টাকায় দিয়ে দিচ্ছি অফার মূল্যে ঠিক আছে দেখেন যারা একটু কমের ভিতরে এক কালার ভালো মাল চান এখানে একটা লোগো করা থাকবে এডিডেস থাকবে অ্যাপেল থাকবে কালার কিন্তু ছয়টা বাই এগুলো রং কল গ্যারান্টি একদম চায়না কাপড়ের ভিতরে রংকজ গ্যারান্টি মাত্র পঞ্চাশ টাকা মাত্র পঞ্চাশ টাকা বিশ বাইশ বছরের ছেলেদের কালেকশন এটা হলো অল ওভার প্রিন্ট একদম আপডেট ডিজাইনের ভিতরে দেখেন পাকা সাইজ তাই তো ভাই এর আগে কেউ এই ডিজাইনটা দেখে নাই ভাই আপডেট মার্সেন্টাইজার দিয়ে যে নতুন করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে অল ওভার প্রিন্ট করা থাকবে দেখছেন কাপড়টা অনেক নরম এবং ভারী কাপড়টা

তারপর এই যে দেখেন একটা মেশ কাপড়ের গেঞ্জি ম্যাশ ডাইরেক্ট ম্যাশ কাপড় দেখেন একটু জুম করেন এই যে দেখেন দেখছেন ম্যাস কাপড়ের এস এম এল করে সাইজ হবে এই কাপড়টা ছেলেদের গেঞ্জি মাত্র সত্তর টাকায় দিয়ে দিচ্ছি সাইজ হবে চাইটটা এই যে দেখেন পঁচাত্তর টাকার ভিতরে সুতি কাপড়ের গেঞ্জি ভাই সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আদি বাংলা না এটা এক নাম্বার পিওর সুতি কাপড় মার্বেলটা মাত্র পঁচাত্তর টাকায় দিয়ে দিচ্ছি একদম বড় সাইজের ফ্রি সাইজ এগুলো আমরা ফ্রি সাইজ করে তৈরি করছি তারপরে এই দেখেন সব আপডেট কালেকশন এগুলো দুই হাজার সালের

কালার থাকবে বড়দের ইস্ট কাপড় কিন্তু এটা কিন্তু ইস্ট কাপড় মাত্র পঁচাত্তর টাকা পঁচাত্তর টাকার টাকা লাগবে ভাই আমাদের গায়ের সাইজের আমাদের ছোট আর একটু যারা তাদের গায়ের সাইজের যেটা মার্বেল মার্বেল সুতি যেগুলো সুতিটা মনে করেন কালার মালার দেখেন দেখেন যেগুলো দেখেন প্রিন্টিংটা কত সুন্দর দেখেন দেখেন এই যে দেখেন পিট কালার পিট কালার হ্যাঁ ঠিক আছে

এই যে দেখেন ভাই কি যা বাংলাদেশের জার্সি এখন তো বিভিন্ন দেশের সাথে আরেক দেশের সংঘাত চলতেছে সবাই এখন বাংলাদেশের জার্সি টা বেশি চয়েস করতেছে তবে আমাদের কাছে সব ক্লাবেরই জার্সি আছে সব দেশেরই জার্সি আছে যারা নিবেন নতুন আসছে দেখেন দেখেন তারা দুই হাজার পিস মাল অটোমেটিক চলে আসছে বিশেষত্ব হলো মালটা হলো তিনটা সাইজ তিনটা সাইজ

আর একটা ছোট সাইজ আছে আপনি এখন দিতে মাত্র সত্তর টাকা কি বলেন ভাই দিয়ে দিচ্ছি কলার জ্যাকার কলারের মাল এপেল এর করা ব্র্যান্ডের মাল এটা তো আপনি গোল দামও বললেন না ভাই বিশ্বাস করতে হবে কাউকে কাউকে পৃথিবীতে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন ভিডিও ডাউনলোড করবেন ভিডিও স্ক্রিনশট দেবেন প্রমাণ সহ আইসা রেট মিলাই মিলাই মাল নেবেন ইনশাআল্লাহ আচ্ছা আপনাদের কাছে নাকি ভাই নয় না জি আলহামদুলিল্লাহ শার্ট আছে এই যে দেখেন কাছে কত একশো বিশ টাকা থেকে শুরু টাকায় একশো শার্টটা কত ধরেন এই শার্টটা খুলেছেন শার্টটা কত একশো বিশ টাকায় দিয়ে দিব আরে চমৎকার কালেকশন দেখেন যেটা কালার একশো বিশ টাকার ভিতরে যা যেই কালার পছন্দ হয়ে নিতে পারবে তাই তো দিবেন

আচ্ছা আচ্ছা কত পড়বে ভাইজ দেখেন দেখেন বিবার দেখেন দেখেন কি চমৎকার ভাই প্রাইস কত বলেন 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 ভাই প্রাইস কত প্রাইস কত কম রেটে কত কতর ভিতরে ভাইসটা কত দেখি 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 দেখেন এরপর যত কালার নিবে কলার এলা পকেট এলা বড়দের স্টিচ গেঞ্জি গ্যারান্টি মাত্র পঁচাত্তর টাকায় পঁচাত্তর টাকা আচ্ছা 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 এরপরে কি দেখাবেন দেখেন দেখেন

আমাদের বড় মানুষের সাইজ চারা যারা নিতে চান এখান থেকে আসবেন না কেন ঘুমোর তো গুমোর গোপন সন্দেহের খুঁজাপের আজকে পেয়ে গেলেন একশো বিশ টাকা দেখেন একশো বিশ টাকা কাপ কলার ম্যাচিং চায়না কাপড় ডার্ক ডার্ক্স চায় না কাপড় চায় ডার্ক যারা যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম কত টাকা আটাইশ ত্রিশ একত্রিশ শুধু চল্লিশ টাকা চল্লিশ টাকা থেকে কি বলেন ভাই রেট বলতেছি রেট গুলা